অজু অবস্থায় দোয়া করবেন কেবলামুখী হয়ে পারলে দোয়া করবেন দোয়ার আগে ফার করবেন তাইলে দোয়া কবুল হওয়ার পসিবিলিটি হাই সম্ভাবনা কম না বেশি হলে দোয়ার সময় হাত তুলে দোয়া করবেন হাত তুলে দোয়া করা শোন না ঠিক কিনা সব জায়গায় না টয়লেটে যাইতেছেন আল্লাহ বিরহমতি রহমান হাত তোলা যাবে বুঝেছি না আল্লাহ হাবিব যেখানে হাত তুলছিলেন কিছু কিছু জায়গায় আল্লাহর হাবিব হাত তুলেছেন কিছু কিছু জায়গায় তোলেন নাই তো তোলেন যেখানে সুযোগ হয় আল্লাহর হাবিব সাল্লাম যখন হাত তুলতেন হাতের তালুগুলো আকাশের দিকে করে রাখতেন এইভাবে আল্লাহর হাবিব বলতেন যখন আল্লাহর কাছে চাইবে হাতের তালু দুইটা এরকম উঁচু করে আল্লাহর কাছে চাও সোমান আমরা তো শুধু এতটুকু চুলি আরাফার ময়দানে বিশ্বনবী চাইতে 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 এভাবে তুলে ফেলেছেন বৃষ্টির জন্য দোয়া করার সময় চাইতে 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 এরকম তুলে ফেলেছেন সাহাবারা বললেন হাতটা ইয়োর বায়াদ ইবিতাইহি এমনকি বিষ্ণুবীর বগলের শভ্রতা আমরা সাহাবারা দেখতে পেলাম আমাদের বগল কি শুভ্র কুসকুসে কালো ঠিক কি না কিন্তু বিষ্ণুবীর বগল ছিল শুভ্র ধপবেদ সাহাবারা বললেন হাপটা ইয়ো বায়াদু বায়াদ আমরা পীর ইস ইসলামের বগলের শুভ্রতা দুই চোখে দেখতে পেলাম চিল্লায় পড়েন এই এজন্য হাত তুলে দোয়া করা শুন না হাত তুলে যখন মনে চায় দোয়া করবেন এটা ইচ্ছা চাইলেই করতে পারেন কিন্তু সালাম ফিরানোর পরে আমরা দেশে যে ট্রেডিশনটা বানিয়ে ফেলেছি তাজবিবাদ দিয়ে হাত তোলা এটা বিশ্বনবী এবং সাহাবারা করতেন না তবে ইন জেনারেলি ইন জেনারেলি দোয়া এমনি এমনি হাত না তুলে মুখে মুখেও করা যায় আবার হাত তুলেও করা যায় মনে মনে চাইলেও কেউ শোনে না শোনে কে আল্লাহর হাবিব বলেন আল্লাহ আল্লাহ খুব লজ্জাশীল আল্লাহ কি লজ্জাশীল কেউ যখন হাত তুলে আল্লাহর কাছে কিছু চায় ওই হাত ফিরিয়ে দিতে ওই দোয়া ফিরিয়ে দিতে আল্লাহর লজ্জা লাগে সুমন আল্লাহ পড়তে পারলেন না এই জন্য হাত তুলেও দোয়া করার দরকার আছে না নেই দোয়ার মধ্যে আল্লাহর নাম নিবেন বারবার আল্লাহর কয়টা নাম কয় ডা কলে আল্লাহ অমিদে অরু রহমান অইম্মা দে কলেসম উল হসনা আল্লাহ আল্লাহ বলে ডাকো কিংবা রহমান বলে ডাকো যে নামে ডাকো কোনো সমস্যা নাই তোমার ডাকে সাড়া দেবে কে আল্লাহর একটা সুন্দর নাম আছে রহমান কি নাম দোয়া করার সময় আল্লাহর ডাক দিবেন। ইয়া রহমান ইয়া রহমান ইয়া রহমান ডাকা যাবে তিনি তো দয়াময় রহমান ঠিক কিনা দয়াময় রহমান শেখালেন কোরআন বানালেন শেখ শেখালেন বয়ান দয়াময় রহমান শেখালেন কোরআন বানালেন শেখ শেখালেন বয়ান দয়াময় রহমান শেখালেন কোরআন বানালেন বানালেন শেখালেন বয়ান ঠিক কিনা আল্লাহর এই সুন্দর নামগুলো ধরে ধরে দোয়া শুরু করবেন ডাকবেন ইয়া রহমান আমার সাথে সাথে পড়েন ইয়া রহমান ইয়া রহিম ইয়া غفور ইয়া غفار আল্লাহর এই সুন্দর নামগুলো ধরে ধরে যদি ডাকেন ওই দোয়া কবুল হওয়ার সম্ভাবনা বেশি না কম আর আরো জরে বেশি না কম এরপরে দোয়ার মাঝখানে যদি চোখের পানি ফেলতে পারেন ওই দোয়া কবুল করে না কে আবার সম্মিলিত যদি দোয়া করেন একজন যদি দোয়া পরিচালনা করে প্রতি দোয়ার পরে আমিন বলা শুননা ঠিক না যিনি দোয়া পরিচালনা করে তিনি যদি বলে আল্লাহ এটা বলার পরে আমরা সবাই কি বলবো দোয়া যখন শেষ তখন হাত দুটো দিয়ে চেহারাটা মাসে করা শুননা করেন তো আপনারা কারণ আর সুল আহি সল্লাহল্লাহ আলাইহিহু আ সাল্লাম ঈদা রফা আ ইয়াদাই হিফিদোয়া লাহুমা ইল্লাহ মাসা হাবি হিমা ওয়াঝা আল্লাহ হাবিব যখন দোয়ায় হাত তুলতেন দোয়ার শেষে তিনি চেহারা মাসে না করে দুই হাত নামাতেন না সবান্লাহ পড়তে হবে আওয়াজ করে এগুলো মেনটেন করলে আপনার দোয়া কবুল করবে কে যে কোন সময় দোয়া করলে কবুল হয় ঠিক কি না বিশ্বাস আছে নাকি একটু সন্দেহ সন্দেহ লাগে যে কোন সময় ডাকলেই তিনি শুনে তবে ডাকার কিছু স্পেশাল টাইম আছে ওই সময় ডাকলে বেশি শুনে সুমান আল্লাহ কেমন এর মধ্যে একটা টাইম হচ্ছে ওয়াক্তা সাহার সাহারির সময় তাহাজুদের সালাদের সময় তাহাজুদ পড়েন তো আপনারা আওয়াজ নাই এবার ধরা খাইছে হুজুর ফজরই পড়তে পারি না তাহাজ্জুদ কেমনে করব মাঝে মাঝে ট্রাই করবেন এই যে সামনে রমজান আসতেছে না রমজানে সাহারি খাওয়ার সময় ট্রাই করবেন দোয়া কবুল করবে কে ওই টাইমে দোয়া কবুল হয় যার যা লাগে আল্লাহ ব্যবসা মন্দা আল্লাহ তুমি ব্যবসা লাভ লাভজনক হওয়ার তো দাও আল্লাহ তুমি আমারে অনেক দিন ধরে সিঙ্গেল আসি ডবল করে দাও কবুল হয়ে যাবে এই মেয়ে এই দোয়া করা লাগবে না মনে রাখবেন নেককার স্ত্রী নেককার সন্তান আল্লাহর কাছে চেয়ে নিতে হয় নবীরা চেয়ে নিতেন জুরিয়া সালে হা নবীরা চেয়ে নিতেন আল্লাহ পাসপোর্ট দিয়ে রাখছি জাপান যাব আমেরিকা যাব আল্লাহ ভিসাটা হয় না আল্লাহ শেষ সাথে চান কবুল করবে কে তাহলে একটা টাইম পাইলাম তাহার যুদ্ধের টাইম ঠিক কিনা দুই নাম্বার কাবলাল ইফতার ইফতারি সামনে রেখে দোয়া কবুল হয় বিশ্বাস হয় কি সামনে রেখে সামনে ইফতারি বসে থাকি আমরা তৃষ্ণায় সারাটা দিন ছাতি ফেটে যায় আল্লাহ দেখে দেখতে দেখতে সফট কর্নার তৈরি হয় এটাই সুযোগ কাজে লাগানোর কোপ মারে সময় আল্লাহ তখন ফেরেস তাদেরকে জিজ্ঞেস করে এই ঘটনা কি খায় না যে খায় না কেন আল্লাহ রোজা রাখছে এগুলো কি রো আফজা পেঁয়াজ আলুর চপ বেগুনি মুরগির রান খায় না খায় না কেন ওরা যে তো আল্লাহ আপনার ভয়ে তাই কি চায় আল্লাহ আপনার কাছে ক্ষমা চায় ক্ষমা চায় আল্লাহ রহমতের দরিয়ায় যোশ খেলে যায় আল্লাহ তখন বলে আমার দেখছে নাকি ওরা ফেরেস্তারা বলে না দেখে নাই আমার জান্নাত জাহান্নাম দেখেছে না দেখে নাই আমারে না দেখে জান্নাত জাহান্নাম না দেখে আমার এতো ভয় করে যাও আজকের এই রোজার বিনিময়ে এখন বান্দা যা চাইবে সব কবুল করে নেব তাহলে তাহার সময় ইফতারের আগে বাইনাল মাঝখানে হয় এটা অনেকে জানে না ফরিদপুরের ভাইয়েরা আজান মাশালা যারা জানেন খুব ভালো আর যারা জানেন না এখন থেকে আজান একামতের মাঝখানের টাইমটা কাজে লাগাবেন মোবাইলে নোট করে নিয়ে যাবেন কি চাওয়া লাগবে আমরা বাজার করতে গেলে লিস্ট করে নিয়ে যাই না আহা ঘরে যা লাগবে এটার জন্য এত টেনশন জীবনে কি লাগবে ওইটা নিয়ে কোনো টেনশন নাই লিস্ট করেন আমার পরীক্ষার জন্য আল্লাহরে বলবো আমার বিয়ের জন্য আল্লাহরে বলবো আমার ছেলে মেয়েদের জন্য আল্লাহরে বলবো ব্যবসার জন্য বলব আজান হয়েছে জোহরের জোহরের সুন্নতপুরে বসে আছে ইমাম সাহেব আসতে দেরি এরকম হয় না একামত হয়নি এই টাইমটা অনেকে নষ্ট করে এই টাইমটা ইটস হাই টাইম টু মেক দোয়া দোয়া করার সুবর্ণ সময় এই সময় দোয়া করলে আপনার দোয়া কবুল করবে কে খেয়াল রাখবেন ফরিদপুরের ভাইয়েরা আর দোয়া বাইনাল আজানি বল এক আজানের মাঝখানে যেই দোয়াটা করা হয় ওই দোয়া কখনো ফিরিয়ে দেয় এরপর ফরজ সালাতের পরে দোয়া কবুল হয় তাজবি পড়ার পরে আপনি দোয়া করবেন সালাতে দোয়া কবুল হয় সালাতে দোয়া কবুলের তিন জায়গা একটা হচ্ছে তাকবিরে তাহরিমের পরে আমরা সানা পড়ি না আমরা তো একটা পড়ি আল্লাহর হাবিব সন্না এবং নফল নামাজে আরও পড়তেন সানা ওই দোয়া কবুল হয় দুই নম্বর জায়গা সালাতে সেজদায় পড়ে দোয়া করলে কবুল হয় আখরবমা ইয়াকুন ওলা আব্দুমের রব্বী হি আসা আজিদ ফিরু ফিহিদ বান্দা যখন সেজদায় লুটিয়ে পড়ে বান্দা আল্লাহর সবচেয়ে কাছে চলে যায় দেখা যায় সেজদাটা মসজিদের কার্পেটে পড়েছে দেখা যায় কপালটা জায়নামাজের উপরে পড়েছে দেখা যায় শেজদাটা আমার কপালটা মুসজিদের টাইলসে পড়েছে কিন্তু বিশ্বনবী বলে টাইলসের উপরে না নামাজে না তোমার শেজদাটা তোমার রবের কুদরতি পায়ের উপরে পড়েছে শেষদায় পড়ে দোয়া করেন সালাম ফিরানোর আগে বিশ্বনবী দোয়া করতেন লা ইউসাল্লিমান্না হাদুকুম হাতচা ইয়াত আউয়াদ আরবাহ আল্লাহর হাবিব বললেন চার জিনিস থেকে পানাহানা আছে আমার কোন মত যেন সালাম না ফিরায় তারা যেন পড়ে আল্লাহম ইন আউদুল কাবার আউযু বিকা মিন আযাবি জাহান্নাম আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত আউযু বিকা মিন ফিতনাতিল মসীহিদ আল্লাহ কবর রাজাত থেকে বাঁচাও আল্লাহ জাহান্নামের আগুন থেকে বাঁচাও আল্লাহ জীবন মরণের ফিতনা থেকে বাঁচাও আল্লাহ দাজ্জালের ফিতনা থেকে বাঁচাও চিল্লায়া পড়েন আমিন সালাম ফেরানোর আগে এই দোয়াগুলো করবে এরপরে বৃষ্টির নিচে দাঁড়িয়ে দোয়া করলে দোয়া কবুল করে কে করেন আপনারা হ্যাঁ বৃষ্টি পড়লে কি গান লাগায় দেন বৃষ্টি পরে টাপুর টুপুর ওই যে পোলাপাইন কয় পায়ে দিয়ে মেঠো পথে কোন যায় আমিও তোমার সাথে আছে না নাই বৃষ্টি পড়লে মানুষ গান লাগায় দেয় হিন্দি সিরিয়াল লাগায় দেয় বৃষ্টি দেখলে আল্লাহর হাবিব ভয় পেয়ে যেতেন একবার ঘরে ঢুকতেন আর একবার বেরোতেন আম্মা আয়সা বলতেন ভয় পান কেন আল্লাহর হাবিব বললেন জানি না এই মেঘ থেকে বজ্রপাত এসে মদিনাটারে জ্বালিয়ে দিবে নাকি মেঘ থেকে বৃষ্টি এসে মদিনাটারে উর্বর করে দিবে আমি তো জানি না ভয় হয় দোয়া করতেন আল্লাহুম্মা আসকিনা গাইসান মুগিসান মরিআন আজিলান আল্লাহ আপনি উপকারী বৃষ্টি দেন এমন বৃষ্টি যেটাতে আমার আমাদের রিজিক আছে গবাদি পশুগুলোর রিজিক আছে কল্যাণজনক বৃষ্টি দেন ভালো বৃষ্টি হইলে তাড়াতাড়ি দেন দেরি করেন না কোন সুবহানাল্লাহ আল্লাহ আবার যখন বৃষ্টি বন্ধের প্রয়োজন হতো আল্লাহর হাবিব দোয়া করতেন আল্লাহুম্মা হাওয়া আলাইনা ওয়ালা আলাইনা আল্লাহ মদিনার আশেপাশে বৃষ্টি দেন মদিনাতে দরকার নাই মদিনাতে যতটুকু দরকার প্রয়োজন পূরণ হয়ে গিয়েছে সুবাংলা পড়ে তাহলে ফরিদপুরের ভাইরা বৃষ্টির নিচে দাঁড়ায় কি করবেন মনে থাকবে কদরের রাতে দোয়া করলে ওই দোয়া আল্লাহ ফিরায় না লাইলাতুল কাদার খাইরুমিন আলফি শাহার আম্মা যা কে আল্লাহর হাবিব শিখাই দিলেন আয়সা কদরের রাত যদি পাও এই দোয়াটা করো আল্লাহ ইন্নাকা আফুন তোহেবুল পারেন না এটা আপনারা মুখস্ত করেন নাই আল্লাহ ইন্নাকা তোহ্বুল আফ আফ আন্নি আল্লাহ আপনি ক্ষমাশীল আল্লাহ আপনি ক্ষমা করাকে পছন্দ করেন আল্লাহ আপনি আমার ক্ষমা করে দেন পড়েন আমিন জুমার দিনে দোয়া কবুল হয় আল্লাহ হাবিব বলেন একটা সময় আছে জুমার দিন দোয়া করলে কবুল করে কে সময়টা কখন মোহাদিসিন একরাম অনেক এখত করেছে সবচেয়ে গ্রহণযোগ্য মতামত হচ্ছে আসরের সালাতের পরে জুমার দিন আসরের সালাতের পরে সূর্য ঢলে পড়ার আগে দোয়া করলে কবুল করবে কে কোরআন খতমের পরে দোয়া করলে কবুল হয় খতম করেন তারপরে যে দোয়াটা করবেন কবুল করে কে হজে গিয়ে দোয়া করলে কবুল হয় আরাফার আরাফ আর ময়দানে অবস্থায় মোলতাজামে দাঁড়িয়ে হজ আমরা করছেন কারা কারা দেখি মাশাল হাতনামান যারা করে নাই আল্লাহ তাদেরকেও যাওয়ার তো ফিক দিও একটা জায়গা আছে হাজরা আসোয়াদের কর্নার তার ডানে কাবাঘরের দরজা এই দরজা আর হাজরা আসোয়াদ পাহাড়ের মাঝখানে ঘরের যে জায়গাটা জায়গাটারে আরবিতে বলে মুলতাজাম আরবিতে কি বলে সবাই বলেন কি বলে মুলতাজাম এখানে দাঁড়িয়ে গা লাগিয়ে দোয়া করলে এই দোয়া আল্লাহ ফিরায় না আমরা যেন সবাই মুলতাজামে দাঁড়িয়ে দোয়া করতে পারি খুব ধাক্কা ধাক্কি ওই জায়গায় সবাই চায় মালতজমে দাঁড়িয়ে দোয়া করি কারণ ওখানে দাঁড়িয়ে দোয়া করলেই কবুল হয়ে যায় তো ধাক্কা ধাক্কির মধ্যে অনেক ধাক্কা ধাক্কির মধ্যে এক হুজুর চান্স পাইছে তো এই মালানা ছিল খুব চালাক মাশাআল্লাহ উনি অনেক ধাক্কা ধাক্কি করে কোন রকম মালতজমের মধ্যে যে গা লাগাইছে লাগাই একটা দোয়া করছে দোয়াটা হইতেছে আল্লাহ জীবনে যত দোয়া করছিলাম আর যত দোয়া করব সব দোয়া তুমি কবুল করে নিও এটা কইতে দেরি আরেক ধাক্কায় দূরে যায় পড়ছে কয় কোনো সমস্যা নাই যা সাবার চাইলেছি কত বড় চালাক দেখছেন আল্লাহ বাড়ি দাও গাড়ি দাও নারী দাও খ্যাতি দাও এটা দাও ওটা দাও কয়টা চাবে একটা চাইছে আল্লাহ জীবনে যা চাইছি আর যা চামু সব কবুল করো বিশ্বাসীরা বোকা হয় না হা বিশ্বাসীরা ঝুব্ব যে কোপ মারে সময় মতো কাজ করে আওয়াজ করে বলতে হবে ঠিক কি না তাহলে এই সময়গুলো দোয়া করলে কবুল করবে কে মুসাফিরের দোয়া আল্লাহ ফিরায় না সফর করলেই দোয়া মাজলুমের দোয়া আল্লাহ ফিরায় না কেউ জুলুম করলেই দোয়া আম্মা আব্বার দোয়া নিলে এই দোয়া আল্লাহ ফিরায় না আম্মা আব্বার কাছে দোয়া চান তো গোটা দুনিয়ার সব পীর সাহেব কোরআন খতম করে এইখানে ফু দিছে এই বোতলে আপনার আম্মা শুধু বিসমিল্লাহ বলে এই বোতলে ফু দিছে মুহূর্তের মধ্যে আপনার মায়ের দোয়াটা আরশ উঠে যায়